যেটা করণীয় সেটাও করেই যাবে।
এই হেঁটে হেঁটে যাবো, দাঁড়াও। কই দেখি চুল ঠিক হয়েছে? হ্যালো বন্ধুরা, good morning.
Hello, good morning.
Good morning.
এখন গুড মর্নিং না, এখন এখন শুভ দুপুর।
ও এ তাই তো, এখন তো শুভ দুপুর, ঠিকই বলেছে। এ মা, এখন তো একটা বাজে, আমার শাড়ি টাড়ি জড়িয়ে যাচ্ছে পায়ে।
যাচ্ছি কোথায় রে? গার্লস স্কুলের মাঠে আমি আঁকতে যাচ্ছি।
গার্লস স্কুলের মাঠে আমি আঁকতে যাচ্ছি, মানে ছেলে আঁকতে যাচ্ছে। তো কি ব্যাপার, কিসের জন্য যাচ্ছি, চলো গিয়ে তারপরে বলছি। হ্যাঁ এখন জেঠু এখানে দাঁড়িয়ে রয়েছে।
মিল্ক।
সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে এগুলো।
আসো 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 আসো
এগুলো সব সরস্বতী ঠাকুর, সামনে সরস্বতী পুজো না, সবগুলো চল।
বাবা, বলো। আঁকা থাকবে, কালার করবে শুধু। হ্যাঁ হ্যাঁ। কই দেখি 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 ফুল দেখি।
ওদের ওই ওর বাবার গ্রুপ হচ্ছে পিকনিক আছে, তাই ফোন করলাম, বললাম
না না, আমি এখান থেকে শুরু করলাম।
তো কিসের অনুষ্ঠান সেটা এবার তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের জাতীয় যুব কম্পিউটারের এগারো বছরের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটা করা হচ্ছে। আর পুরো বিষয়টা হচ্ছে আমাদের গার্লসের মাঠেই, মানে স্কুলের ভেতরেই, মাঠেই বলছি, মাঠটা তো ওপাশে। তো তোমাদেরকে এরিয়াটা ঘুরে দেখিয়ে দিলাম। এবার চলো মঞ্চের কাছে যাই, অরিন্দমকে গিয়ে একটু হেল্প করি।
তোরা তোরা আমার পিছন পিছন ঘুরছিস, আমি তাই তোদের নিয়ে নিচ্ছি, না নিতাম না।
এত তো ঘুরু ঘুরু করলে হবে না, আমারও তো কিছু দায়িত্ব থাকে, তাই না?
বললাম একটা টিফিন দিস, তাও দিবি না, আবার আমার বলছে হেল্প করতে।
এই দেখ ফুলের তোড়া, এর মধ্যে টিফিনে আনি।
আমরা ব্যাট ম্যাচ দিয়ে আমরা ভিডিও করার জন্য এমনি এমনি ডাকি।
দেখ সামনে গিয়ে দাঁড়িয়েছিস তুই।
এই কি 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 প্রতিযোগিতা?
মালাটা, ওই তো এই কোনো মালাটা দেবো
এই অঙ্কন প্রতিযোগিতা আর কি প্রতিযোগিতা?
আবার পরে একটু করিস।
এই যে এটা কি অঙ্কন প্রতিযোগিতা আর কি?
হ্যাঁ,
অঙ্কন প্রতিযোগিতাই শুধু। আর তাহলে এখানে পাঁচটা দেখলাম
আরেকটা ট্রে আছে, ভাগ্যি সেটা এনেছিলাম। হ্যাঁ। আর আজকের অনুষ্ঠানে অ্যাবাকাস নিয়েও আলোচনা হবে, তো তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো অ্যাবাকাস শিখতে, তো অবশ্যই যোগাযোগ করো অরিন্দমের সাথে।
অঙ্কন প্রতিযোগিতা চলছে, আমাদের দেড় ঘন্টা অঙ্কন প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগিতার পরেই আমরা অ্যানাউন্সমেন্ট করব কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
এই আস্তে আস্তে আমাদের পাঁচটা বেজে যাবে।
এবং সেই সাথে জানিয়ে রাখি, আমরা এক থেকে দশ অর্থাৎ প্রতি বিভাগে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেককে সার্টিফিকেট প্রদান করব।
খাবো, একটু নাচবে তো।
এক থেকে দশ। এখান থেকে যারা অ্যাবাকাস এবং কম্পিউটারে ভর্তি হবে তাদের জন্য কোনো রকম ভর্তি ফি থাকছে না, কোনো রকম ভর্তি ফি থাকছে না, সম্পূর্ণ ফ্রিতে কম্পিউটার এবং অ্যাবাকাসে ভর্তি হওয়া যাবে। এটি শুধুমাত্র আজকে এবং আগামী এক সপ্তাহের জন্য, অর্থাৎ একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই সুযোগটি থাকবে। যারা কম্পিউটার এবং অ্যাবাকাসে ভর্তি হতে চান তারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারবে।
আমি কবে তোর ভিডিও করতে করতে উল্টে পড়ে যাবো এইভাবে।
প্রথমে বরণ করে নিচ্ছি দিলীপ ঘোষ মহাশয়কে। এরপরে বরণ করে নিচ্ছি আমাদের শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মনতোষ কুমার মণ্ডল মহাশয়কে পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে। অ্যাবাকাসের বিজনেস হেড পলাশ বৈদ্য মহাশয় আসন গ্রহণ করুন এবং অনুষ্ঠান উপভোগ করুন।
অতিথি বরণ পর্ব শেষ, এবার একটু গান টান শোনা যাক, নাচ হবে বাচ্চাদের, তো তোমরাও দেখতে থাকো। আর এদিকে হচ্ছে বাচ্চারা দেখো কি দারুণ আঁকছে সব। আর আমার ছেলেটা যে কি করছে ওইদিকে, ওর তো মনে হয় দু মিনিটে সমস্ত কমপ্লিট, ও কখন বেরোবে মার কাছে আসবে সেই চিন্তায় ব্যস্ত। কিন্তু যদি কিছু না হতে পারে সেটাও টেনশন রয়েছে। ভাব বলছে যে আমি যে কেন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিতে গেলাম, যদি আমি কিছু না হই সেটাও আমার ভীষণ টেনশানের বিষয়। সকালবেলা উঠে এটাই বলছে, বলছে আমার সেই ভোরবেলা থেকে টেনশান হচ্ছে জানো মা, যে আমি যদি প্রাইজ না পাই তখন তো আমার খুব লজ্জা করবে। ওই যে দেখো বসে বসে আঁকছে লাল সাদা কোট পরে, দেখতে পেলে কিনা জানি না। আর এই যে সব স্টুডেন্টরা দেখো খুব সুন্দর সুন্দর আঁকছে। আর বাচ্চাদের ছিল, মানে আমাদের ছেলেদের গ্রুপে ছিল শুধু কালার করা। আর এদিকে দেখো হলুদ পরীরা সুন্দর করে নাচ করছে, এটাকে একটু ফাস্ট করে দিতে হয়েছে, না হলে তো আবার ইউটিউব দাদু ফেসবুক দাদু কপিরাইট দিয়ে দেবে। তো সেই কারণেই এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি পরীরা নাচ করছে, গানের সাথে দিলে কতই না ভালো হতো তাই না, কিন্তু দিতে পারলাম না। তো চলো এবার দেখো আমার ছেলে কি করছে।
আমি অভিরূপ গাঙ্গুলি, আমি একটি ছড়া শোনাবো। আগল পাগল ছাগল ছানা, মাথায় ধর ছাতাখানা, সকাল সকাল যাওয়া মানা, মুখখানা তার চাঁদ পানা।
খুব সুন্দর হয়েছে। এবার ইংলিশ কবিতাটা বলে দাও।
It is freezing, it is freezing, it is cold, cold day. It is winter, it is winter, it is cold winter day. Thank you.
Thank you, খুব সুন্দর হয়েছে সোনা, ঠিক আছে।
একটু শ্রদ্ধা জানাই।
আমার ছেলেই ফার্স্ট কোনো মঞ্চে উঠে আবৃত্তি করলো। তো প্রথম মাইকটা নিয়ে নিজের নামটা বলে নিল, দিয়ে বলছে বাবা আমি একটু মার কাছে শুনে আসি যে আমি কোন কবিতাটা বলবো, কারণ এতগুলো কবিতা জানি কোনটা বলবো মা বলে দিলে তবেই বলবো। তো ওর জন্যই একটু আমার দিকে আবার ঘুরে যেতে যাচ্ছিল। তো যাই হোক, এর মধ্যে আমি কথা বলতে বলতে আবার নাচ গান দেখে নিলে বাচ্চা বাচ্চা পুচকু পুচকুদেরকে। আর এখানে অরিন্দমের ছোটোবেলার একটা স্টুডেন্ট, মানে ছোটো থেকেই পড়ায়, তো সাথী গান গাইছিল। আর নাচ গান কোনো কিছুরই তো সাউন্ড দিতে পারছি না ওই কপিরাইটের জন্যই, তোমরা জানো যারা মানে ইউটিউব বা ফেসবুক করো, ভিডিও করো। তো অনুষ্ঠান পর্ব প্রায় শেষ, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর্ব। তো দেখো ছেলের ভীষণ মন খারাপ, ছেলে সিক্সথ হয়েছে, ও পুরস্কার নিতে পারেনি, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তো পুরস্কার ছিল, সিক্সথ তো শুধু সার্টিফিকেট পাবে। তো সেই কারণে বলছে আমি কাগজ নিয়ে কী করব মা, ওর জন্য কাঁদছে, ভীষণ অভিমান হয়েছে।
কেমন করে কাঁদিস বাবা? ভ্যা ভ্যা।
আচ্ছা তুমি টাটা করো, টাটা করো।
ও এখন ভ্যাবাচ্ছে, ভ্যাবাকান্ত।
না বাবা না, হ্যাঁ আমি খাবো না কিন্তু। টিফিন ছিল এগুলো, এটা তো দেখানো হয়নি, তো এই দুটো বেঁচে ছিল বাড়িতে নিয়ে আসলাম। আর ছেলের জন্য বিরিয়ানি নিয়ে এসছে অরিন্দম, এই যে এটাই হচ্ছে টিফিন ছিল। এক প্যাকেট বিরিয়ানি এখন ছেলেকে খাওয়াবো, আর এখান থেকে বুনুকে দেব। অরিন্দম সারাদিন ছোটাছুটি সমস্ত সামলানো, আবার ওইদিকে অ্যাঙ্কারিং, সব মিলিয়ে ভীষণ ক্লান্ত, বিরিয়ানি খাবে না, আর আমি তো খাবোই না। ওই যে মা ডাকছে চলে আয়। আমার এই ডিম দেখেই যেন অ্যালার্জি শুরু হয়ে গেল।
হুম হুম ডিমটা সোনাকে দিয়ে দে।
তো সোনা বলেছে মাটন বিরিয়ানি খাবে, এবার তো যে চিকেন দেখবে, চিকেনই তো, হ্যাঁ চিকেনই, এটাই বলো মাটন, ঠিক আছে?
আমি চিকেন টিকেন খাবো না আমি। হ্যাঁ,
আচ্ছা তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আর কেমন লাগলো অনুষ্ঠান পর্ব জানিও। এখানে আজকের মতো টাটা।
আমি খাবো না চিকেন।
চিকেনের ঠ্যাং বেরিয়ে পড়েছে, চিকেনের ঠ্যাং। এই যে এটা সোনা খাবে, ডিমটা তুই খা, আর সোনাও চিকেনটা খা, বাস। তো চলো good night, tata, bye bye. আজকে ভীষণ ক্লান্ত আমরা সবাই, অরিন্দম বেশি, তাই না বল?
হুম হুম।
সবটা এক হাতে সামলানো।